DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে মিথ্যা ধর্ষণ চেষ্টা মামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। জয়পুরহাটের পাঁচবিবিতে উপজেলার বাগজানা ইউনিয়নের ঘোড়াপা গ্রামের বাসিন্দা আমিনুল ইসলাম সংবাদ সম্মেলন করে প্রতিবেশী মোস্তাফিজুর রহমানের বিরুদ্ধে মিথ্যা ধর্ষণ চেষ্টা মামলা করার অভিযোগ তুলেছেন। আজ 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুরে ঘোড়াপা গ্রামের নিজ বাসভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব অভিযোগ করেন। লিখিত বক্তব্যে তিনি বলেন, কিছুদিন আগে মোস্তাফিজুরের বাড়ির সিমেন্টের টিন ভাঙাকে কেন্দ্র করে বিরোধ হয় তাদের মধ্যে। এ ঘটনায় তার ছেলে আলামিনকে মারধর করা হয়। পরে তিনি ইউনিয়ন পরিষদে লিখিত অভিযোগ দিলেও বিবাদীরা সভায় হাজির হননি। আমিনুল ইসলাম আরও অভিযোগ করে বলেন, এই ঘটনার জের ধরে প্রতিপক্ষ ষড়যন্ত্রমূলকভাবে তার কন্যার মাধ্যমে ধর্ষণ চেষ্টার অভিযোগ এনে জয়পুরহাট নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে মামলা দায়ের করেছেন। তিনি দাবি করেন, এ মামলা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এর আগেও মোস্তাফিজুর স্ত্রী ও কন্যাকে ব্যবহার করে নিরীহ ব্যক্তিদের নারী নির্যাতন মামলায় ফাঁসিয়ে অর্থ আদায় করেছেন। তিনি এ ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছেন এবং সঠিক বিচার আশা করছেন। এ ব্যাপারে মামলার বাদীপক্ষের বক্তব্য নিতে মোস্তাফিজুরের বাড়িতে গেলেও তার দরজা খোলেনি, ফলে বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এ বিষয়ে বাগজানা ইউপি চেয়ারম্যান নাজমুল হকের নিকট জানতে চাইলে তিনি বলেন, বিষয়টা আমি জানি। এ ব্যাপারে ছেলেপক্ষ আমার ইউনিয়ন পরিষদে একটা অভিযোগ করেছিল। আমি উভয় পক্ষকে পরিষদে ডেকেছিলাম, কিন্তু মেয়ে পক্ষ না আসায় ঘটনাটা মীমাংসা করা সম্ভব হয়নি। শুনেছি এখন মেয়ে পক্ষ আদালতে গিয়ে মামলা করেছে, তাই নিম্ন আদালতের বিষয়টি দেখার আর কোনো এখতিয়ার নেই। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
কলার পাতা কাটাকে কেন্দ্র করেই ওই বাবুর বউ বেটি আসে আমার বাড়িতে, ওই বলে যে তোরাই কলার পাতা কাটবা যায়, আমার টিন ভাঙিছে আমাদের। আমার ছেলে বলে না, টিন ভাঙিনি। তো ওরা বারবার ওরা, আমার কিন্তু ছাগল টাগলও নাই, বারবার ওরা বলে যে না, তোরাই ভাঙিছিস, তোরাই যাওয়া আসা করিস ওখানে, তোমারই জায়গা, কলার গাছ তোরাই ভাঙিছিস। ওরা যে মামলাটা আমার ছেলের বিরুদ্ধে দিছে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আমার ছেলে সেই ধরনের নয়। আর ওর মেয়ে ইতিপূর্বে মেলা কিছু মানুষের সাথে করেছে, এটা জানে মানুষে, অনেক ছেলে পেলে যারা মোবাইল চালায় তারা।
হলো যেটা কেস দিছে এটা নয়, এটা হলো পাতা কাটা নিয়ে, টিন ভাঙ্গা নিয়ে। এই টিন ভাঙ্গা ওরাই কয় হলো তোরাই টিন ভাঙিছেন, আর এরাই কয় টিন হারাই ভাঙ্গিনি। এই নিয়ে তর্কাতর্কি তর্কাতর্কি করতে করতে ওই মেয়েটা আসে যখন চুলের ঝুঁটি ধরেছে আলামিনের, তখন ওই আলামিনে একটা ধাক্কা দিছে, ওই মেয়েটা পড়ে গেছিল। এই পর্যন্ত গন্ডগোল।
উভয় দুই ভাই বোন একসাথে থাকে, এদের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না। এটা কিন্তু বানোয়াট কথা, একটা ফাঁসানোর জন্য এটা করার উদ্দেশ্য, মানে এদের ডাবানার।
কিন্তু এই ধর্ষণ মামলাটা যেটা দিছে পুরাটা একবারে মিথ্যা। আর কিছু ওই হচ্ছে বাড়ির থাকে না, ওই ঢাকাতে কোনো একটা গাড়ি চলায়, কোনো কোম্পানিতে চাকরি করে। ওখান থেকে আসার পর ভাই বোন ওরা সকলে পিকনিক খাচ্ছে, ওখানে ছবি তুলে এই ছবিটা এক করে এই মিথ্যা একটা মামলা করে দিছে।
যে ওপেনলি বাপ মা চাচা চাচি সবার সামনে কিভাবে ধর্ষণের চেষ্টা করে, এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট।
এই কেসটা যে দিছে এটা সম্পূর্ণ একেবারে বানোয়াট আর সম্পূর্ণ মিথ্যা কথা। ছেলেটা যে ভদ্র, এই ছেলেটার মতো ভদ্র ছেলে আর নেই। এই গন্ডগোল এর সঙ্গে আমার ছিলার পর কিন্তু মেয়েটার সাথে যে ওই কেসটা যে দিছে এটা সম্পূর্ণ একেবারে বানোয়াট আর সম্পূর্ণ মিথ্যা কথা। এটা একদম কোনো কিচ্ছু না। ছেলেটা যে ভদ্র, এই ছেলেটার মতো ভদ্র ছেলে আর নেই।
বলেন।
এই আমার বক্তব্য। আমার কাছ থেকে ৫,০০০ টাকা উনি জরিমানা নিয়েছে, নেওয়ার পর আমার ওই বেটার সাথে ওই
মানে আপনার ছেলের সঙ্গে, ইতিপূর্বে আপনার ছেলের সঙ্গেও এরকম একটা ঘটনায় তাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল আপনাকে।
হ্যাঁ, মিথ্যা মামলায় এখানে আমার কাছ থেকে ৫,০০০ টাকা জরিমানা।
এরকম একটা কাহিনী আমার সঙ্গে হয়েছিল ইতিপূর্বে। এই ইউনিয়ন পরিষদে বিচার সালিশ করে আমার কাছ থেকে ওই অর্থ আদায় করছে নারী নির্যাতনের কেস করে।
সেই বিষয়টি সম্পর্কে আমি অবগত আছি এবং ছেলেপক্ষ আমার ইউনিয়ন পরিষদে একটি আবেদন করেছেন। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আমি তাদেরকে উভয়কেই ডেকেছিলাম, কিন্তু ছেলেপক্ষ এসেছিল, মেয়ে পক্ষ আসে নাই, যার ফলে বিষয়টি আমি সুরাহা করতে পারি নাই। আমি পরবর্তীতে জানতে পারি যে মেয়ে পক্ষ এটা কোর্টে তারা মামলা হিসাবে দায়ের করেছেন, যার ফলে আমার এখতিয়ার বহির্ভূত। এখন উচ্চ আদালতে মামলা থাকলে আমার নিম্ন আদালতে আর মামলার করার কোনো এখতিয়ার আমার নেই, যার ফলে বিষয়টা নিয়ে আমি আর কোনো দিকে এগোই নাই।